এই বাটিতে অনেকগুলো কাঁঠাল ছিল, সেখান থেকে কাঁঠাল খাওয়া হয়ে গেছে আর বাকি কাঁঠালগুলো রয়ে গেছে। এই কাঁঠালগুলো দিয়েই আমি একটা অথেন্টিক রেসিপি তৈরি করব, যেটা আপনারা অনেকে খেয়েছেন, হয়তো বা অনেকে খাননি। তো চলেন দেখে আসি কিভাবে রেসিপিটা তৈরি করি। প্রথমে একটা ব্লেন্ডারের জারে বিচিগুলো বের করে কাঁঠালের রোয়াগুলো দিয়ে দিলাম। এখন এটাকে ব্লেন্ড করে নিব, দু একটা বার প্রেস করে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। কাঁঠাল দিয়ে তো অনেক রকমের রেসিপি খাওয়া হয়, কাঁঠালের বড়া তৈরি করা হয়, কাঁঠালের তেল পিঠা তৈরি করা হয়। তো আজকে যে রেসিপিটা আমি তৈরি করব এটা একেবারেই অন্যরকম রেসিপি। কাঁঠালের পাল্প আমার তৈরি করা হয়ে গেছে। আর এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চাউলের আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিচ্ছি তিন ভাগের এক ভাগ চিনি, এখন দিয়ে দিচ্ছি তিন ভাগের এক ভাগ গমের আটা, এখানে দিয়ে দিচ্ছি ওই যে কাঁঠালের যে পিউরিগুলো তৈরি করে নিলাম সেই পিউরি। এখন এটাকে সুন্দরভাবে একটা স্প্যাচুলার সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আর চুলাতে গরম পানি বসিয়েছিলাম, পানিটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ফুটে উঠেছে। এখন একটু একটু করে পানি দিয়ে এটাকে একটা গোলাতে পরিণত করব। অল্প অল্প করে পানি দিতে হবে আর মেশাতে হবে। এটাকে ভেতরে দানা দানা ভাব একেবারে রাখা যাবে না, তাহলে আমি যে জিনিসটা তৈরি করব সেটা কিন্তু ভালো হবে না। শেষ পর্যায়ে পানি দিয়ে দিয়েছি আর একটা গোল চামচ নিয়েছি, এই গোল চামচ দিয়েই তো আমি জিনিসটা তৈরি করব। তো আমার ব্যাটার তৈরি করা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এখন আর একটু মিশিয়ে নিব চামচের সাহায্যে। আর আপনাদেরকে দেখাচ্ছি এটার কনসিস্টেন্সিটা কেমন হবে। দেখতেই পাচ্ছেন আপনারা, খুব ঘনও না আবার খুব পাতলাও না। এটাকে একটা সাইডে রেখে এখন চলে যাচ্ছি চুলাতে। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। কড়াইটা গরম হওয়ার অপেক্ষা, গরম হয়ে গেছে। এখন চামচের সাহায্যে একটু একটু করে ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পিঠাটা তৈরি করতে বেশি তেল লাগবে না, অল্প তেলেই পিঠাটা সুন্দরভাবে হয়ে যাবে। আজ আমি তৈরি করছি কাঁঠালের তেল চিতই পিঠা। দেখতেই পাচ্ছেন আপনারা চতুর্দিকে কি সুন্দর লাল হয়ে গেছে। তারপরে উঠিয়ে নিয়েছি। পরপর এভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিব। এর চতুর সাইড হবে একেবারে ক্রিস্পি আর খেতে অসাধারণ জালিযুক্ত পিঠা। আমি এখানে এক চামচ তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি আবার ওই যে লিকুইডটা তৈরি করে নিলাম সেই লিকুইডটা। আর এদিকে পিঠা আমার ভাজা হয়ে যাচ্ছে, একের পর এক পিঠা আমি তৈরি করে নিচ্ছি। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এই পিঠাটা খাওয়ার কিন্তু একটা সিস্টেম আছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি গরুর দুধ, জাল করে নেওয়া ছিল, ফ্রিজ থেকে বের করেছি। আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো কর্নফ্লাওয়ার। এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার জালটা কিন্তু এখনো ধরিয়ে দিইনি। আর এখানে দিয়ে দিব স্বাদ মতো কয়েক চামচের মতো চিনি। এ পর্যায়ে আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি এবং অনবরত নাড়ছি। এখন দিয়ে দিব সাদা এলাচ। আর এর নাড়াচাড়া বন্ধ করা যাবে না, ভেতরে দলা পেকে যাবে। এটা একটা খিরসাতে পরিণত হবে। তো খিরসাটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে।
একটা বাসনে ঢেলে নিয়েছি। আর এদিকে দেখেন আমার চিতই পিঠা, এটা হচ্ছে কাঁঠালের তেল চিতই পিঠা। পিঠাগুলো কিন্তু মারাত্মক সুন্দর হয়েছে। এই পিঠাটা একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। বাড়ির সবাই তো খেয়ে একেবারে অবাক হয়ে গেছে। নতুন টাইপের আমি পিঠা তৈরি করেছি। আমি এখানে মালাইটা দিয়ে দিলাম, যে খিরসাটা আমি তৈরি করলাম সেই খিরসা, আর আমি খাচ্ছি। আহা কি যে স্বাদ, আপনারা না খেলে আসলে বুঝবেন না। এখন আমি আমার শ্বশুর শাশুড়িকে দেওয়ার জন্য এখানে একটা বাসনে উঠিয়ে নিলাম, আর ওপর দিয়ে যে খিরসাগুলো তৈরি করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। খিরসা ছাড়া কিন্তু এই পিঠাটা খেতে ভালো লাগবে না। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।